প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে পাকিস্তানের উত্তরাঞ্চল জুড়ে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। খাইবারপাখতুনখোয়া প্রদেশের Malakand বিভাগসহ GilgitBaltistan ও আজাদ কাশ্মীরে ভারী বৃষ্টিপাতের পর গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই দুর্যোগে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে এখনও বহু মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। শুক্রবার আকস্মিক বন্যা ও ভূমিধস শুরু হলে মুহূর্তেই ভেসে যায় বহু ঘরবাড়ি ও বসতি। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, শতাধিক গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু মানুষ নিখোঁজ রয়েছেন। পানির স্রোতে গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ সরবরাহ ও টেলিযোগাযোগ ব্যবস্থা। মোবাইল টাওয়ার ডুবে যাওয়ায় যোগাযোগ আরও ভেঙে পড়েছে। এদিকে আজাদ কাশ্মীরে ত্রাণ সরবরাহ করতে গিয়ে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হলে ৫ আরোহী নিহত হন। এতে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। চরম এই দুর্যোগ পরিস্থিতি মোকাবেলায় পাকিস্তানের প্রধানমন্ত্রী ShehbazSharif জরুরি বৈঠকে বসে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদারের নির্দেশ দিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত এলাকায় সেনা ও বিশেষ উদ্ধার দল পাঠানো হয়েছে। সব মিলিয়ে উত্তর পাকিস্তানের বন্যা পরিস্থিতি ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে এবং প্রশাসন আশঙ্কা করছে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে।